Darjeeling য়ের mahakal মন্দিরের ঠিক নিচেই আছে মাতৃমন্দির। সে মন্দির সম্পর্কে অনেকেরই অজানা। তো চলো আজকে আমরা সেখানেই যাই। এই মন্দিরের প্রবেশপথ কিন্তু একটু হলেও দুর্গম। একটি গুহা দেখতেই পাচ্ছ, একটা গুহার ভেতর সরু রাস্তা, আর সেই রাস্তাটা কিন্তু অন্ধকার। এখানে কিন্তু টর্চ জ্বেলে যাওয়া হচ্ছে বলে আলো দেখা যাচ্ছে। তো এখানে এতটাই সরু রাস্তা যেখানে ঢুকলে একজন গেলে কিন্তু আর দ্বিতীয়জন যেতে পারছে না। ঠিক নিচেই আছেন ভগবান, আর ঠিক একজন একজন করে গিয়ে কিন্তু সেখানে ভগবানকে দর্শন করতে হবে। দেখতে পাচ্ছ একজনের বেশি কিন্তু সেখানে যাওয়ার কোনো উপায় নেই। ঢোকার সময় কিন্তু আমরা রীতিমতন ভয় পাচ্ছিলাম যে ঢুকে তো যাচ্ছি, কিন্তু আদৌ বেরোতে পারবো কিনা সেটা নিয়ে কিন্তু আমরা যথেষ্ট চিন্তিত ছিলাম। তবে ভগবানের দর্শন কিন্তু বেশ ভালোই হয়েছে। দেখতেই পাচ্ছ এখানে নিচে ভগবানকে দেখা যাচ্ছে বেশ সুন্দরভাবে। আর বেরোনোর পথও সেই একই রকমভাবেই একজন একজন করে সাইড দিয়ে বেরোতে হচ্ছে। এটা হচ্ছে গুহা থেকে বাইরে বেরোনোর রাস্তা। এবার আমরা কিন্তু আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসছি। তোমরাও কিন্তু অবশ্যই ঘুরে যেও।